দক্ষিণী সিনেমা ইন্ডাস্ট্রির জনপ্রিয় অভিনেত্রী কীর্তি সুরেশ বিয়ের পিঁড়িতে বসলেন। মাত্র 15 বছরের প্রেমিক অ্যান্টনি থার্টিন। স্কুল জীবন থেকে শুরু হওয়া এই বন্ধুত্ব পরবর্তীতে প্রেমে রূপান্তরিত হয়, যা এখন বিয়ের পিঁড়িতে পরিণত হলো। গোয়ায় বিয়ের উৎসব 9 ডিসেম্বর থেকে শুরু হয়ে 3 দিন ব্যাপী চলছিল। এই অনুষ্ঠানে দক্ষিণী ও বলিউডের অনেক তারকাই উপস্থিত ছিলেন, যেমন থালাপতি বিজয়, অ্যাটনি কুমার, নয়নী, বরুণ ধাওয়ান প্রমুখ। বিয়ের কয়েকটি ছবি নিজের সোশ্যাল হ্যান্ডেলে শেয়ার করেছেন অভিনেত্রী কীর্তি সুরেশ। এরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে তাদের বিয়ের খবর। বিয়ের এই ছবি প্রকাশের পরেই হংসিকা মাতোয়ানি, রাশি খান্না সহ অনেক তারকা শুভেচ্ছা জানায়। বিনা পারিশ্রমিকে ঢাকায় গাইতে আসছে বরেণ্য শিল্পী রাহাত ফাতেহ আলী খান। আগামী 21 ডিসেম্বর রাজধানীর আর্মি স্টেডিয়াম মাতাবেন তিনি। মূলত 24শে জুলাই আগস্টের ছাত্র জনতার আন্দোলনে নিহত পরিবার ও আহতদের পাশে দাঁড়াতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একদল শিক্ষার্থী কর্তৃক স্পিরিট অব জুলাই নামক এক প্ল্যাটফর্মের মাধ্যমে ইকোস অব রেভলিউশন শিরোনামে একটি চ্যারিটি কনসার্ট আয়োজনের উদ্যোগ নিয়েছে। এই কনসার্ট থেকে আয়কৃত সম্পূর্ণ অর্থ শহীদ ও আহতদের পরিবার নিয়ে কাজ করা কল্যাণমূলক সংস্থা জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন এ দান করা হবে। সুখবর হলো, এই আয়োজনে আর্মি স্টেডিয়ামের কোনো ভাড়া নিচ্ছে না সেনাবাহিনী। আন্দোলনে আহত নিহতদের পরিবারের সহায়তার মহৎ উদ্দেশ্য নিয়ে এই আয়োজন করার কারণে সেনা ক্রীড়া নিয়ন্ত্রণ বোর্ড কর্তৃক আর্মি স্টেডিয়ামের সম্পূর্ণ ভাড়া মওকুফ করা হয়েছে বলে জানানো হয়েছে। অর্থাৎ কনসার্ট থেকে আয়কৃত যে পরিমাণ অর্থ আমরা জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনে প্রদান করতে পারতাম, ভেন্যু ভাড়া মওকুফ হওয়ায় আমরা তার চেয়ে বেশি অর্থ প্রদান করতে পারব বলে আশা প্রকাশ করছি। এক্ষেত্রে আমাদের উদ্যোগের সঙ্গে বাংলাদেশের সেনাবাহিনীরাও বিশাল কন্ট্রিবিউশনে যুক্ত হলো, যা ভবিষ্যতে একটি মাইল ফলক হিসেবে কাজ করবে বলে আমাদের বিশ্বাস। হলিউডের সর্বাধিক জনপ্রিয় সুপারহিরো মুভি অ্যাভেঞ্জার্স ফিরছে পর্দায়। মার্ভেল সিনেমাটিক ইউনিভার্সে আবারও সুপারহিরোদের মিলন মেলা ঘটতে চলেছে। এবারে সিনেমার নাম রাখা হয়েছে অ্যাভেঞ্জার্স doomsday. এই সিনেমায় ফিরে আসবে জনপ্রিয় সব সুপারহিরোরা। অনেক তারকাকে দেখা যাবে বিরতির পর অ্যাভেঞ্জার্স দিয়ে ফিরতে। তাদের অন্যতম একজন chris evans. হলিউড রিপোর্টারের প্রতিবেদন অনুসারে ইভান্স ফিরবে নতুন অ্যাভেঞ্জার্স। captain america হলিউডের আইকনিক এক চরিত্র।
সদ্যই নিজের চেয়ে অর্ধেক বয়সী প্রেমিক অর্জুন কাপুরের সঙ্গে বিচ্ছেদ ঘটেছে মডেল অভিনেত্রী মালাইকা আরোরার। এর মধ্যে নতুন প্রেমে মজেছেন তিনি। সম্প্রতি ভাইরাল হওয়া কিছু ছবি সেই ইঙ্গিতই দিচ্ছে। এবার অর্জুনের চেয়েও কম বয়সী প্রেমিক খুঁজে পেয়েছেন মালাইকা। আর সেই প্রেমিক আবার তার ছেলে আরহানের স্টাইলিশ এবং বন্ধু, মানে ছেলের বয়সী। আর সেই স্টাইলিশের প্রেমী নাকি হাবুডুবু খাচ্ছেন এই সুন্দরী বলিউড অভিনেত্রী। কয়েকদিন আগেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে মালাইকার একটা ভিডিও, যেখানে দেখা গিয়েছে ছেলের স্টাইলিশ রাহুল বিজয়ের সঙ্গে একটি রেস্তোরাঁ থেকে বের হচ্ছেন মালাইকা। আর সেই ভিডিও দেখার পর থেকেই হইচই নেটিজেনদের মাঝে। এক ওয়েডিং ফটোশুটের ছবি প্রকাশ করে নতুন করে আলোচনায় চিত্রনায়িকা শবনম বুবলী। বধূর বেশে তোলা অভিনেত্রীর কিছু ছবি ভাইরাল হয়েছে সামাজিক মাধ্যমে। ছবিগুলো নিয়ে ব্যাপক আলোচনা শুরু হয়েছে। অনেকে বুবলির বিয়ের ছবি ভেবে মন্তব্য করা শুরু করেছেন। কেউ কেউ প্রশ্ন তুলছেন বরসাজের পুরুষ মডেলটি সম্পর্কে। দুজনের বয়সের পার্থক্য স্পষ্ট।